ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক অত্যাচার হয়েছি, আমরা চাই না আর কোন সরকারের আমলে কোনো অত্যাচার হয়েছে। আমাদের পাঁচটা সংগঠন, এই পাঁচটা সংগঠনের মধ্যে একটা সংগঠন বাংলাদেশ জাতীয় পার্টি সেচ্ছাসেবক পার্টি, এই একটা কানায় কানায় মাতৃপূর্ণ হয়েছে, একটা একটা সংগঠনই একদম কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমাদের আগামী সংসদের নির্বাচনে পার্থ ভাইকে বিপুল ভোটে গরু গাড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে মহান সংসদে আমরা পাঠাতে চাই। আমাদের 2018 সালে এখান থেকে আমরা ভোট করেছি, আমাদেরকে কি পরিমাণ অত্যাচার নিপীড়ন করেছে আপনারা দেখেছেন। আমরা সেই ফ্যাসিস্ট সরকারের আমলে অনেক অত্যাচার হয়েছি, আমরা চাই না আর কোন সরকারের আমলে কোনো অত্যাচার হয়েছে। আমরা বিপুল ভোটে পার্থ ভাইকে ভোট দিব, গরু গাড়ি মার্কায় ভোট দিয়ে মহান সংসদে আমরা পাঠাবো। এই কালাচাঁদপুরবাসীর অনেক সমস্যা আছে, পানি থাকে না, গ্যাস থাকে না। আমি আশা করি আমার নেতা ব্যারিস্টার আন্দালিব পার্থ ভাই যদি এখান থেকে বিপুল ভোটে পাশ করেন আপনারা, আপনাদের গ্যাস পানি কারেন্টের কোনো সমস্যা হবে না, যাবতীয় দেশের মানুষের কোনো সমস্যা হবে না। এই করোনাকালীন সময় আমার নেতা ব্যারিস্টার আন্দালিব পার্থ ভাই কালাচাঁদপুরের মানুষের সুখে দুঃখে সব সময় ছিল। আমরা আশা করি আপনারা আমাদের সুখে দুঃখে ব্যারিস্টার আন্দালিব পার্থ ভাইয়ের সাথে থাকবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ।